আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এগুলো দেখতে পারতেছেন, আমি মূলত টাইগার মুরগির বাচ্চা বান্ডিল করা শুরু করে দিছি। এগুলো মাদারীপুর রাজৈর থেকে এক ভাই 400 পিস বাচ্চা অর্ডার করছিল। ভাইয়ের কাছে ঢাকা পর্যন্ত পৌঁছে দেওয়ার কথা, কিন্তু ঢাকা যেহেতু আমার এখান থেকে 5 ঘন্টার জার্নি, তো সকাল সকালে মূলত হচ্ছে কাজ শুরু করে দিলাম। আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো আমাদের বাচ্চার কালার এবং কোয়ালিটি দেখতে পারতেছেন, অরিজিনাল টাইগার যেটা, আর বাচ্চা কতটুকু বড় বড় মাশাআল্লাহ। তো আমার বাচ্চা নিয়ে আসলে আমি মনে করি যে আমার যাদেরকে দিছি তাদের কমপ্লেন আছে বলে আমার মনে হয় না। আমি একটু কাছে থেকে দেখাই বাচ্চাগুলা, দেখতে পারতেছেন মাশাআল্লাহ। তো এগুলো 1 কেজি হইতে সর্বোচ্চ সময় লাগবে 38 দিন, তারপরেও কিন্তু আমি ওটা বলি না, জাস্ট আমি আরো 5-7 দিন বাড়াই বলি, 45 দিনের মধ্যে 1 কেজি হয়ে যায়। আর বাচ্চা দেখতেই পারতেছেন, এগুলো কিন্তু মারেক্স আর ব্রঙ্কাইটিস ভ্যাকসিন করা বাচ্চা, দুটা ভ্যাকসিন করা এবং হচ্ছে এক গ্রেডের বাচ্চা। আর অবশ্যই জিরো বাচ্চার মধ্যে কোনো সময় গ্রেড ওইভাবে আপনি পাবেন না। এখানে হয়তো বাচ্চা মারা যাওয়ার একটা পসিবিলিটি থাকে, কিন্তু আমাদের যে বাচ্চাগুলো এগুলো কিন্তু আসলে ওই রকম মর্টালিটির কোনো হার নাই। এদিকে দেখতে পারতেছেন কিছু বাচ্চা আমরা বান্ডিল করছি, এগুলো সম্পূর্ণটাই হচ্ছে বান্ডিল করব। তো যাই হোক, ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো দেখতেই পারতেছেন বাচ্চার কালার এবং গুণগত মান, এগুলো মূলত বাই হচ্ছে প্যারেন্টস করবে। তো এগুলোর কালার হবে কয়েকটা, 5 থেকে 7টা কালার হবে, মাল্টি কালার আর কি। এদিকে কিছু বাচ্চা বড় হয়ে গেছে, এদিকে মোটামুটি সবগুলোই বড় হবে। তো যেহেতু আসলে আমাদের ওইরকম কোনো সাপোর্টিভ লোক নাই, আমি কাজ করি এবং হচ্ছে আমার ছোট ভাই সেও কাজ করে, তো ওইভাবে মিলাই ঝিলাই করতে হয় আর কি। তো মোটামুটি আমাদের বাচ্চা বান্ডেল করা শেষ, এখন হচ্ছে জুড়ি বান্ডেল করা হচ্ছে। দেখতে পারতেছেন ভিতরে বাচ্চাগুলা। যদি কেউ আমারে অ্যাডভান্স করে, যথাসম্ভব নিজে আইসা ডেলিভারিগুলো দেওয়ার জন্য, আর যদি দূরে হয় তাহলে হচ্ছে পরিচিত গাড়ির মাধ্যমে পাঠাই দিই। তো ভাইরে মূলত আমি বাসে পাঠাইতে চাইছিলাম, কিন্তু এখানে কথা হচ্ছে ভাই নাকি একবার কারো কাছ থেকে কি আইনা প্রতারণার শিকার হয়েছে, এক জায়গায় অ্যাডভান্স করছে, পরবর্তীতে ওনার পুরো টাকাটাই নাকি নষ্ট। তো এই জন্য শুধুমাত্র যাওয়া এই একটা কারণে, নয়তো আসলে আমি এত দূরে যাইতাম না। জার্নি করা আসলে কি পরিমাণ পরিশ্রম, এই দুইটা বান্ডিল নিয়ে মোটামুটি আমার প্রায় অলমোস্ট 160 থেকে 170 কিলোমিটার জার্নি করতে হবে। তো আজকে সারাটা দিনে মূলত আসা যাওয়ার মধ্যে চলে যাবে। আস্তে আস্তে মোটামুটি আমার বাসাতে রাত 10টা বাজবে, এখন বাজে হচ্ছে সকাল 8:30। তো বুঝতেই পারতেছেন হয়তো, শুধুমাত্র মানুষকে এটা বিলিভ করানোর জন্য যে সবাই একরকম না, শুধু এইটার জন্যই আমার হচ্ছে যাওয়া বা নিজের জিনিসগুলো, নিজের বাচ্চাগুলো নিজে ডেলিভারি করা। আর দেখা হচ্ছে ইনশাল্লাহ কমলাপুর রেলওয়ে স্টেশনে গিয়ে। তো দীর্ঘ 5 ঘন্টা জার্নির পরে অবশেষে ভাইদের সাথে এসে দেখা হলো। দেখতে পারতেছেন দুইটা বড় বড় বান্ডিল নিয়ে আসছি, এখানে মোট হচ্ছে 400 পিস, যেগুলো আমি আমার খামার থেকে আসলে বান্ডিলে ভরতেছিলাম, হয়তো আপনারা দেখছেন।
তো ওনারা হচ্ছে আসছে মাদারীপুর রাজৈর উপজেলা থেকে, ওনারা হচ্ছে চলে যাচ্ছে। আর এখন বাজে হচ্ছে বিকেল 3টা অলরেডি বাজে গেছে। আমার এখান থেকে হচ্ছে আবার ট্রেন যোগে আমাদের ময়মনসিংহ জেলা শহর থেকে আমার গ্রামের বাড়িতে যেতে হবে। তো আসলে আমি চেষ্টা করি আমার ডেলিভারিগুলো, আমার খামারের বাচ্চাগুলো আমি নিজে এসে ডেলিভারি করার জন্য। তো এটা হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন, হয়তো আপনারা আশা করি যে চিনতে পারছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।